দেখছো তুমি? সবাই হলো অপেক্ষা করতেছি এখন বিমানের জন্য। এয়ারপোর্টে যত কাজ ছিল সব আলহামদুলিল্লাহ শেষ হয়েছে, এখন শুধু বিমানের জন্য অপেক্ষা। আর এই তোমাদের বিমান না মুস্কান? আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে সুস্বাগতম। চলে আসছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর এখন হলো শুধু আমরা বিমানের জন্য অপেক্ষা করতেছি, তো কিছুক্ষণ পরে আমরা বিমানে উঠবো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। বিমান। দেখছো তুমি বিমানে উঠবা? উঠবা না? বিমানে উঠবা না? দেখছো তুমি কান্না করো কেন? হুম, কান্না করো কেন? দেখছো আমরা সবাই হলো অপেক্ষা করতেছি এখন বিমানের জন্য। এয়ারপোর্টে যত কাজ ছিল সব আলহামদুলিল্লাহ শেষ হয়েছে, এখন শুধু বিমানের জন্য অপেক্ষা। আর এই তোমাদের বিমান না মুস্কান? মুস্কান বিমান দেখছো? বিমানে উঠবা তুমি? উঠবা না? মুস্কান অনেক চিত্তে গেছে, রাত হয়ে গেছে না?
আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা সম্পূর্ণ কাজ সাকসেস হলো আমাদের। আমরা আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা এখানে এখন বিমানে উঠে পড়েছি। আর এই তো মুস্কান আর মিফতাহুল, আমাদের সিট ছিল এটা। আর মুস্কান যে কি বিরক্ত করতেছে, মানে যে এগুলো আছে সবকিছু ফালাই দিতেছে। তো সবাই দোয়া করবেন যাতে সহি সালামতে ভালোভাবে সৌদি আরব যায় পৌঁছাইতে পারি হাজবেন্ডের কাছে। বাচ্চা নিয়ে মহা সমস্যা আছে। মুস্কান কি করতেছে বিমানের ভিতর। মিফতাহুল মিফতাহুল তো মাশাআল্লাহ সবকিছু বোঝে, অনেক মানে সচেতন সে, বলতেছে বেল্ট লাগাবে। আর এই যে ছোট বিচ্ছু বাহিনী সব ফালাই দিতেছে আর অনেক বিরক্ত করতেছে আজকে মুস্কান। এই হলো আমাদের বিমানটা দেখ,
এই যে আমরা প্লেনে উঠেছি, দেখো স্যার, এই যে আমরা প্লেনে এখন, এই যে প্লেনে আমরা এখন।
এই হলো বিমান।
এই যে আমরা জামা ওই যে দেখো বাইরে প্লেন, স্যার, ওই যে বাইরে প্লেন।
আচ্ছা বসবো না পরে। এই যে মা ছেলে মেয়ে সবাই আছে। আর আজকে জার্নিটা খুবই কষ্ট হচ্ছে, গাড়িতে অনেক বমি করছিলাম, রোজা মুখে আসছিলাম কিন্তু রোজাটা রাখতে পারি নাই, বমি আসছে, রোজা ভেঙে গেছে। আর মুস্কানকে নিয়ে অনেক কষ্ট হচ্ছে, কারণ মুস্কান অনেক বিরক্ত করে। আর এয়ারপোর্টে যত কাজ আছে সবকিছু আলহামদুলিল্লাহ ভালোভাবেই হয়েছে, কোনো সমস্যা হয় নাই। আর আমার যত মালপত্র আছে সবকিছু হলো আমি বুকিং এ দিয়ে দিছি, কারণ আমার সাথে দুইটা বাচ্চা, বাচ্চা সামলাইতে হবে, আবার যদি সাথে লাগেজ রাখি বেশি কষ্ট হয়ে যাবে। এজন্য শুধু আমি এই যে একটা হাত ব্যাগ রাখছি, এটার ভিতরে আমার যত কাগজপত্র আছে তো প্রয়োজনীয় জিনিসগুলো হলো রাখা হয়েছে। ঠিক আছে, তো সবাই দোয়া করবেন। আর কয়েক ঘন্টা পরেই আমরা সৌদি আরব চলে যাব। আমরা যাব হলো ঢাকা টু জেদ্দায়, আমরা জেদ্দায় যাব, ওইখানে আমার হাজবেন্ড আসবে, তো সবাই দোয়া করবেন। অবশেষে আমাদের বিমান ছেড়ে দিছে। এখন হলো আমরা বিমানে আছি, বিমান ছাড়ছে প্রায় চার মিনিট হয়েছে মাত্র। আর মুস্কান আমার কোলে আছে, মুস্কান এত পরিমাণ পেন দিতেছে সেটা বলেও বোঝানো যাবে না। অনেক কান্নাকাটি করে এখন ঘুম আসছে মুস্কান। আর এই যে মিফতাহুল, আর বিমান অনেক উপরে উঠে গেছে, তো যখন আস্তে আস্তে উপরে উঠা ধরছে ওই সময় মানে ভিতর থেকে কেমন যেন একটা ভয় লাগলো যে তুমি ভয় পাইছো? নাগরদোলা উপরে উঠলে যেরকম ওরকম বাইরের হলো আলো, এই জন্য ক্লিয়ার দেখা যাচ্ছে। তেমন লোকজন নাই, বিমানের সিট অনেক খালি আছে। আর আমরা তিনটা সিট পাইছি, একটা পাশে ফাঁকা রয়েছে, মুস্কান ঘুম আসতেছে। আর এই হলো মেফতাহুল, মেফতাহুল আছে ইসে মানে জানালার পাশে, জানালার পাশে ওই বসছে, আমাকে বসতে দিতেছে না। তো আমাদের বিমানে ওঠার পর আমাদের কি কি যেন দিছে ওইগুলো আমি রাইখা দিছি, তো এখন দেখি কি কি দিছে। আর আমরা তো মানে আমি রোজা মুখে আসছিলাম, রোজা আমি ভাঙ্গি নাই, তো ভাবছিলাম রোজা মুখে যাবো, কিন্তু গাড়ির ভিতরে আসার সময় বমি হয়েছে, তো এই কারণে আর রোজা ভাঙ্গে গেছে। দেখি বিমানের ভিতরে খাবার দেওয়া হবে। আর আমরা ভোর তিনটা বাজে উঠছি ঘুম থেকে, তারপর আর শুই নাই গিয়া। তো খুবই জার্নিটা খুবই কষ্টের ছিল আজকে। আর সবাই দোয়া করবেন, সবাইকে ফোন দিয়ে বলে দিছি যে বিমান ছেড়ে দিছে, এখন সবকিছু বন্ধ আছে, নেট নেটওয়ার্ক সব বন্ধ। তো আমরা ওই দেশে এয়ারপোর্ট যাওয়ার পরে আমরা মেফতাহুলের বাবাকে পাবো ইনশাল্লাহ। আর তিন বছর পরে হলো মেফতাহুলের বাবার সাথে দেখা হবে। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। আমি সেই সালামত কথা বলি না, একেবারে বেল্ট খুলে গেছে,
বাবা।
আমার ভালো লাগে না। মেফতাহুল মানে আইসেই ফার্স্টে বেল্ট লাগে।
আরে
দেখি কি কি দিছে,
এমা, এটা এটা কি?
দেখি কি দিছে।
দিদি কি?
ও হেডফোন দিছে একটা, দেখি আর কি দিছে বের করো, আনো আনো।
I I
TV আছে, দুইটা হেডফোন আনতে আস্তে আস্তে জুস পড়ছে মনে হয়।
গলা দিছে।
এটা কি জুসের বোতল রাখছো? জুসের মনে হয় পড়ছে। আরো আছে, আর কি আছে দেখো তো, ফালাই দিছো?
ইত্যাদি সিদে দিছে।
ওখানে রাখো কে, নিচে রাখো কে? থাক নাও দেখি আর কি আছে দেখো, আর কি আছে এটার ভিতরে।
বা
এত হেডফোন কে? তিনটা হেডফোন দিছে,
কি করে হেডফোন দিয়া?
আরো আছে, আরো আছে, তিনটা হেডফোন দিছে। দাও বসো, এটি ব্যাগের ভিতরে রাখ। হ্যাঁ পয়সা দাও পানি দাও আমার কাছে, দাও, আমি ব্যাগে রাখি, ব্যাগে রাখি দাও। মুস্কানে এখন একটু ঘুম আসছে। আর ওই যে বাইরে দিয়ে কিছুই তো দেখা যায় না।
মা
এই হাত দিও না।
ভয় পায় না।
হ্যাঁ,
আগ্গু দিও না।
আর দিলে আর পুড়ে যাবো না। এ মা অনেক নিচা, ওই যে একটু একটু ছোট বিল্ডিং, একটু একটু ছোট বিল্ডিং, অনেক কিছু দেখা যায়।
আর নিচে কিছুই দেখা যায় না,
ওই যে ওই যে বিল্ডিং, ওই যে রাস্তা, রাস্তা দেখা যায় না, বিল্ডিং দেখা যায়।
দেখা যাবে নি। ও আচ্ছা, আসো এদিক, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
এ মা এটা কি পানি? আকাশ কি পুরা যায় না?
মিফতাহ বেল্ট খুলে লাইছো?
এটা ছড়া। হ্যাঁ
গেলা
এ মা পানি।
মিফতাল গেম খেলবা? টিভি ছেড়ে দিব, দেখবা?
হ্যাঁ
আচ্ছা দেই। হলো অনেক ঠান্ডা লাগতেছে, এসি চলতেছে। মিফতাহুল হলো কম্বল বের করতেছে গায়ে দেওয়ার জন্য। এই তো কম্বল গায়ে দেওয়া লাগছে, কম্বল গায়ে দিছি।
মাথায় বেলে আছে।
বেল লাগাইছো? পাগলাই যে জানালার পাশে বইছে, সবাই বসে আছে যে যার মতো। ঘুম আসবা? ঘুম আসতেছে। ঘুম পাড়াই দিছি। আমাদের সিট ছিল তিনটা, কম্বল পাইছি, কম্বল দিয়া দিছি। খোলো খোলো। আমাদের খাবার আইসা পড়ছে। আবার কোনটা খাবা খাও নাও, তুমি যেটা নাও।
এটা দাও, এটা দাও, এটা দাও, এটা মজা হয়।
এটা হলো আমার, এটা মিফতা হলে সে হলো মুস্কানের। এখানে অনেক আইটেমের খাবার আছে,
এটা কি?
সালাদ। এবার ছিড়ো খাও। এটা ভাঙ্গো, দেখো তো এটার ভিতর কি আছে। এখন এবার খেয়ে নেই, তারপরে আবার কথা হবে, কারণ অনেক ক্ষুধা লাগছে, বাচ্চারা খাওয়াইতে হবে।
পালাইও না। তো মুস্কান ঘুমাসতেছে, মুস্কান ঘুমাস। মিফতাহুল তুমি ঘুমাসো, ওটি ধরো না, ঘুমাসো ঘুমাসো, সও সও সও, এখনো দেরি আছে, অনেক দেরি যাইতে, ঘুমাসো ঘুমাসো, ঘুমাইবে না? এই যে মুস্কান ঘুমাসতেছে, মুস্কানের খাবার। এই হলো বিমানের অবস্থা, লোকই তো নাই বিমানে। বিমানের অবস্থা, সবাই যে যার মতো আছে। এই হলো মিফতাহুল খেলতেছে, মুস্কান ঘুমাসতেছে। যাও, এই যে মুস্কান কি করে, দুই ভাই বোনে খেলতেছে।
I Muskan.
আইসা পড়ছে,
I and I I I
খেলতেছে দুই ভাই বোনে। মুস্কান তিন ঘন্টা ঘুম আসছে, বড় একটা ঘুম দিছিল বিমানে।
nine nine nine.
একটা বাজে ঘুমাইছে, চারটা বাজে উঠছে, চার ঘন্টা ঘুম আসছে।
Um,
কি করল তোর হাত দেখা যায় তো। সামনে দাও, সামনে দাও। কি খাইতাছো মুস্কান? কি খাইতাছো মুস্কান? মুস্কান বিমানে খাবার এখন খাইতাছে, ঘুম থেকে উঠছে।
ওই বাপি।
খাও। তো বিকেলবেলা এখন আবার নাস্তা দিয়ে গেল। এটা হলো মিফতাহুলের, এটা মুস্কানের, আর এটা হলো আমার, তিনজনের তিনটা। এই যে মুস্কান, মিফতাহুল। এটা খাইবা তুমি আম্মু? খাওয়াই দিব? কোনটা খাইবা? দাও ছিড়া দেই, খাওয়াই দেই।
বাহুবলী
হুম, পরে রাখো।
ছুঁয়ে দাও।
দাও দাও, ছিড়া দেই, ছিড়া দেই, ছিড়া দেই, দাও। ওরা এটা ছিড়া দাও, মিফতাহুল খাইবো, ছিড়া দাও। আচ্ছা ছিড়া দেবো ভাইয়া, ছিড়া দেবো, ছিড়া দেবো, ছিড়া দেবো। কেমন করে দুজনে। এই আমি ছিড়া দেবো। এটা পরে একটা না খুলছো, পানি খাবা?
খুললে দে হ্যাঁ
আচ্ছা খুলে দিতেছি। এখানে কেক আছে, এটা হলো মুস্কানরে খাওয়াই দিব এখন কেকটা। আর এখানে আছে হলো বিস্কিট। এটার ভিতর কি আছে?
মামা কি কেক? মানে কি কেক?
হুম,
কোথা কেক?
হ্যাঁ ছিল না, এই যে ছিঁড়ছি তো। এখান থেকে হলো দুইটা ব্যাগ দিল বাচ্চাদের জন্য। ধরো গলায় হাত দিয়ে এমনি ধরো, এটা দেখাও। এই মাত্র হলো বিকালে যে খাবারগুলো দিছো ওইগুলো এখন আর খাবো না, তো ভাবতেছি এমনি দেখাও, কান দিল, ছাড়ো তুমি ছাড়ো, অমনে না, এদিক লও, এদিকে আসো, এদিকে আসো।
ছাড়া এটা দাও।
হুম, এই যে, হুম, হ্যাঁ এই দুইটা ব্যাগ দিচ্ছে।
এমন না? হ্যাঁ
কি করতেছে এটা?
দাও দাও মা দাও সব
কি বলবা? এই যে এই খাবারগুলো এখন সব মিফতাহুল ভরতাছে ব্যাগে, ছেলে ভরতাছে। হাত বুনি একটার ভিতরে,
হইছে।
দাঁড়াও।
তো আলহামদুলিল্লাহ আমরা চলে আসছি, আর বেশিক্ষণ টাইম নাই, আমাদের বিমান নেমে যাবে এখন। আর সবকিছু গুছানো হয়ে গেছে। এই তো আমার হাতের ব্যাগ দুইটা হয়ে গেছে, একটা ছিল খাবার দাবার দিয়ে আরেকটা হয়ে গেছে। আর আমি সব মালপত্র বুকিং এ দিয়ে দিছি, সাথে রাখি নাই কোনো মাল, শুধু একটা সাইড ব্যাগ রাখছিলাম। এখন কিছুক্ষণের মাঝে আমাদের বিমান নেমে যাবে না। মুস্কান পড়ে গেছে, ব্যথা পাইছে, কান্না করতেছে। তো ক্যামেরাটা ওরকম ভাবে ভিডিও নিতে পারি নাই, তারপর যতটুকু সম্ভব একটু একটু করে ফুটেজ নিছি আমি। আমি মাত্র হলো জানালার কাছে আসলাম আর আইসা দেখলাম এই অবস্থা, দেখে আমার খুবই ভয় লাগতাছে। আর জানালার কাছে ছিল মিফতাহুল, কিচ্ছু দেখা যায় না, শুধু দেখা যায় আকাশ আর আকাশ, আকাশ আর আকাশ।
আমি তো তোমার কোলে বহি
ক্লাস লাগা মুস্কান আকাশ দেখাইতেছে বাইরে। এই যে দেখছো, দেখছো এই যে আকাশ দেখছো তুমি, ওই যে আকাশ, আকাশ। আমরা এখনই নেমে যাব না মুস্কান?
এই মাসের মধ্যে আমি এই মাসে যাইবো সবসময়
বিমান নামটা
নেমে তো দেখে।
মাটিতে রাস্তায়।
হ্যাঁ হ্যাঁ
তাই
দেখ এটা খালি আমার পা দেখে।
সর মিত্তাল, সর মিত্তাল, সর। মিফতাহুল দেখতাছে জানালার পাশ।
এই আর হচ্ছে
আয় পড়ছো? এখনই নেমে যাবো, কিছু নাই। আশা করছো
এই যে নেমছে বামে ও বামে,
বামে যাইব নি? দেখি তোমার মাথাটা একটু সরাও।
এই যে বামে করলাম না।
সামনে দুইটা পাই, হ্যাঁ দুইটা পাই, হ্যাঁ তার আঙ্গুল দিন দেখা যায় না, ওইসে পরে না জানো মোবাইলে মিহি খেয়াল কর, দেখা যায় না।
হুম
গাড়ি, এই যে গাড়ি দেখছো, গাড়ি বেরোবে হবে পরে না জানো। হ্যাঁ হ্যাঁ এমনি ধরো।
হুম
আমাদের বিমান নেমে গেছে, এখন সবাই যার যার লাগেজ ব্যাগপত্র সবকিছু গুছিয়ে নিতেছে গুছাইয়া। আর আমার হলো এই দুইটা আছে। মিফতাল বাইরে না, এদিকে আসো, ওটা ইয়ে বাজাও, নাহলে ব্যাগের ভিতর দাও সানগ্লাস।
এনে
হ্যাঁ চেন লাগাও ব্যাগে।